আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ট্যাক্স, আয়কর এ বিষয়ে কথা বলার জন্য আজকে আপনাদের সামনে আসলাম। যারা বিভিন্ন কারণে টিন খুলেছেন, টিন নাম্বার খুলেছেন, কিন্তু নিয়মিত রিটার্ন দাখিল করছেন না, এটাতে অনেকের একটু ভুল ধারণা রয়েছে যে আমার হয়তো ইনকাম নাই, তাহলে আমি রিটার্ন দেব কেন? রিটার্ন বলতে কিন্তু আসলে আপনাকে যে আয়কর বা গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হবে বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে যে আপনার কি পরিমাণে আয় ব্যয়, কোন খাতে কত টাকা আয় করলেন, কোন খাতে কত টাকা ব্যয় করলেন এবং জুন টু জুন এই বারো মাসে আপনার ব্যালেন্স কত। আপনার ইনকামটাকে স্বচ্ছ রাখার জন্য, সরকারের কার্যপরিধি স্বাভাবিক রাখার জন্য, পরিকল্পনা গ্রহণ করার জন্য সরকার কিন্তু এটার উপরেই আসলে রাজস্বের উপরে নির্ভর করে তারা কি ধরনের কাজ করবে, তাদের কত টাকা আছে, সামনে কত টাকা আসতে পারে তাদের হাতে, এগুলো তারা হিসাব করে। এই জন্য আসলে ট্যাক্স রিটার্নটা দাখিল করা খুবই গুরুত্বপূর্ণ। নাগরিক হিসেবে আপনার, আমার, আমাদের সকলের দায়িত্ব যথাসময়ে রিটার্ন দাখিল করা। আর যদি আপনার ইনকামটা ট্যাক্সেবল হয়, পুরুষ, স্বাভাবিক পুরুষের জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এর উপরে যদি আপনার ইনকাম হয়, সেক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণে ট্যাক্স বা আয়কর গভর্নমেন্টকে দিতে হয়। তো আজকে কিন্তু আজকে হচ্ছে দশ আট দুই হাজার পঁচিশ একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা আসছে, মূলত এই জন্যই আপনাদের সামনে আসা। আমি যদি একটু পড়ি, আজকে প্রথম আলোতে এই খবরটা ছাপা হয়েছে। প্রথম আলো বলছে, শূন্য রিটার্ন দিলে পাঁচ বছর পর্যন্ত জেল, এনবিআর। করদাতারা শূন্য রিটার্ন জমা দিলে তা আইনত দণ্ডনীয় অপরাধ। এজন্য করদাতার পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়ার বিধান আছে। আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এক জুলাই থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত ব্যক্তির শ্রেণীর করদাতারা বার্ষিক আয়কর বিবরণী বা রিটার্ন জমা দেন। সেখানে সারা বছরের আয় ব্যয়ের তথ্য দিতে হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে এনবিআর বলেছে, করদাতার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ, দায় প্রদর্শন না করে কোনো এর কোনো একটি শূন্য অথবা সবকটি তথ্য শূন্য হিসেবে প্রদর্শন করা সম্পূর্ণ বেআইনি এবং এটি একটি ফৌজদারি অপরাধ। করদাতার জমা দেওয়া আয়কর রিটার্নে তার আয়, ব্যয়, সম্পদ, দায় সম্পর্কিত সঠিক তথ্য প্রদর্শন না করে মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করলে করদাতার আয়কর আইনের তিনশো বারো এবং তিনশো তেরো ধারা অনুসারে করদাতাকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড প্রদানের বিধান রয়েছে। এখন একটু আমরা দেখে আসি যে আসলে আয়করের এই তিনশো বারো এবং তিনশো তেরোতে কী আছে। তিনশো বারোতে বলা হচ্ছে কর পরিহারের চেষ্টার দণ্ড। যদি কেউ আসলে করটা পরিহার করে, সেক্ষেত্রে দ্বন্দ্বটা কি হবে। এখানে তিনশো বারোর সাবসেকশন ওয়ানে বলতেছে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো কৌশলে এই আইনের অধীনে প্রদেয় করদায় এড়ানোর চেষ্টা করে, তাহলে তিনি সর্বোচ্চ পাঁচ বছর এবং তবে ছয় মাসের নিম্নে নয় অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। এখানে আবার তিনশো তেরোতে বলতেছে, যদি কোনো ব্যক্তি এইরূপ কোনো হিসাব বা বিবৃতি প্রদান করেন যা মিথ্যা তিনি জানেন বা বিশ্বাস করেন তা মিথ্যা অথবা সত্য বলে বিশ্বাস করেন না, তাহলে তিনি অর্থদণ্ড অনধিক পাঁচ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে তবে ছয় মাসের নিম্নে নহে দণ্ডিত হইবেন। তাহলে এখানে কিন্তু স্পষ্ট করা আছে, আপনি যদি ট্যাক্স রিটার্ন দাখিলে আপনার কোনো তথ্য গোপন করেন, আপনার যে পরিমাণে সম্পদ আছে বা আপনি যে পরিমাণে ইনকাম করেন এগুলো যদি গোপন করে আপনি রিটার্ন দাখিল করেন এবং সেটা যদি পরবর্তীতে আয়কর অফিস, ট্যাক্স অফিস যদি বুঝতে পারে, তদন্ত সাপেক্ষে যদি এটা প্রমাণিত হয় যে হ্যাঁ আপনি গোপন করেছেন, তাহলে কিন্তু সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত এবং সাথে অর্থদণ্ড দণ্ডিত হতে পারে। তো এটাতে আরেকটা বিষয় হচ্ছে, অনেকে আপনারা যারা দোকান থেকে, বিভিন্ন রাস্তার পাশের দোকান থেকে, কম্পিউটার দোকান থেকে রিটার্ন দাখিল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আরও সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ যতটুকু বুঝি জানি, যারা দোকান থেকে রিটার্ন দাখিল করেন তারা কিন্তু আপনার কাছে সম্পূর্ণ তথ্য নিয়ে আপনাকে দাখিল করছে না, আংশিক তথ্য নিয়ে শুধুমাত্র কোনো মতো মানে রিটার্নটা দাখিল করে দিল, হয়ে গেল। এটাতে যেটা হবে, পরবর্তীতে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। এজন্য পরামর্শ, আপনারা যদি কখনো রিটার্ন যেহেতু দাখিল করতেই হবে, অবশ্যই এক্সপার্ট যারা আছে তাদের মাধ্যমে আপনারা আপনাদের রিটার্নটা দাখিল করবেন। স্বচ্ছ থাকবেন, আপনার যা আছে যেরকম আছে আপনি সেটাই উপস্থাপন করবেন। তাহলে যেটা হবে, আপনাদের কিন্তু ভবিষ্যতে ট্যাক্স বা আয়কর সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আর কোনো ঝামেলার সম্মুখীন হতে হবে না আশা করি। ধন্যবাদ।